যে জুলাই পদযাত্রা, যেটা গত পয়লা জুলাই থেকে রংপুর থেকে শুরু হয়েছে, দেশব্যাপী এটা এই জুলাই পদযাত্রা পদযাত্রা করবে। আজকে এই একটা ধারাবাহিক কর্মসূচির অংশে অংশ হিসেবে NCP র কেন্দ্রীয় নেতৃবৃন্দ, জুলাই গণ অভ্যুত্থানের মহানায়ক নাহিদ ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ গোপালগঞ্জে একটা পথসভা করার জন্য গিয়েছিলেন। সেখানে আপনারা পরিষ্কারভাবে জানেন যে গত এক সপ্তাহের অধিক সময় ধরে আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীরা সেখানে একত্র হচ্ছিল এবং আজকে যে হামলা, সেই হামলার পরিকল্পনা তারা আরো আগে থেকে করছিল। কিন্তু আমরা পরিষ্কারভাবে দেখলাম যেখানে গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রের যে গোয়েন্দা সংস্থা, প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা যেগুলোকে জনগণের ট্যাক্সের পয়সায় পোষা হয়, প্রত্যেকটা গোয়েন্দা সংস্থা ফেল করেছে। সেখানে তারা কোনো ধরনের পূর্ব প্রস্তুতি ওখানে নিতে ব্যর্থ হয়েছে এবং ওখানে যাতে সাধারণ মানুষ জুলাই গণ অভ্যুত্থানের নায়কদেরকে দেখতে আসতে না পারে, সমাবেশ শুরুর আগেই ওখানে সমাবেশ স্থলে হামলা করা হয়েছে এবং মানুষকে ভয়ভীতি দেখিয়ে মানুষকে সরে যেতে বাধ্য করা হয়েছে। পরবর্তীতে পুলিশ এবং অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে আবারও সমাবেশ শেষে মুহুর্মুহু হামলা করা হয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, গোয়েন্দা সংস্থা সহ প্রত্যেকের এইখানে চরম মাত্রায় ব্যর্থতার পরিচয় আমরা দেখেছি। পাশাপাশি আরেকটা জিনিস খুব পরিষ্কারভাবে আমাদেরকে দেখতে হবে যে এই যে যে হামলা, এটা পরিষ্কারভাবে একটা সন্ত্রাসী হামলা। সারা বাংলাদেশ থেকে নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং ছাত্রলীগের সন্ত্রাসীদেরকে এক জায়গা গত এক সপ্তাহ যাবৎ করা হয়েছে, জড়ো করা হয়েছে। এখানে গোপালগঞ্জের সন্ত্রাসীরা যত বেশি না ছিল, তার থেকে অনেক বেশি সংখ্যায় বিভিন্ন জেলার সন্ত্রাসীরা ছিল। তাদেরকে গোপালগঞ্জের স্থানীয় সন্ত্রাসীরা শেল্টার দিয়েছে, তাদেরকে ওখানে আশ্রয় দিয়েছে এবং এই হামলার ছক তারা করেছে এবং চেষ্টা করা হয়েছে যে গোপালগঞ্জের সাধারণ মানুষের সাথে সারা বাংলাদেশের মানুষের একটা মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়ার জন্য। কিন্তু আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই যে গোপালগঞ্জের মানুষ বাংলাদেশের মানুষ, গোপালগঞ্জের সাধারণ মানুষের সাথে বাংলাদেশের মানুষের কোনো সমস্যা নেই। একটা মাফিয়া সন্ত্রাসী দল আওয়ামী লীগ এবং একটা পরিবার, শেখ পরিবার, এরাই শুধুমাত্র গোপালগঞ্জ নয়, গোপালগঞ্জে লক্ষ লক্ষ সাধারণ মানুষ আছে। তারা সবাই হয়তো আওয়ামী লীগ করে না, কেউ কেউ হয়তো আওয়ামী লীগের সমর্থন করতে পারে, কিন্তু যে সন্ত্রাসী কর্মকাণ্ড চলেছে এখানে, এটা শুধুমাত্র সন্ত্রাস। এই সন্ত্রাসী কর্মকাণ্ডকে রুখে দেওয়ার জন্য আমরা অবিলম্বে সরকার এবং প্রশাসনের কাছে দাবি জানাচ্ছি যে আজকে রাতের মধ্যে যত সন্ত্রাসী ওখানে রাস্তায় নেমেছিল, চিরুনি অভিযান করে প্রত্যেককে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক।
আমরা পরিষ্কারভাবে নিশ্চিতভাবে বলতে পারি যে এইখানে যারা হামলায় উপস্থিত ছিল, অংশ নিয়েছে, তাদের বেশিরভাগের নামে অন্তত ডজন খানেক মামলা আছে। তাহলে এই সন্ত্রাসীরা কিভাবে প্রকাশ্য দিবালোকে ঘুরে বেড়ায় এখনো রাস্তায়? পুলিশ প্রশাসন তাহলে কি করে? গোপালগঞ্জে সন্ত্রাসীরা জড়ো হয়, পুলিশ প্রশাসন এবং অন্যান্য প্রশাসন কি করে? সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে রাস্তায় আছে, তারা কি করেছে এতদিন? গোয়েন্দা সংস্থাগুলো কি করেছে? ডিপ স্টেট পরিষ্কারভাবে এখানে আমাদেরকে বলতে হয়, এটা আসলে ব্যর্থতা নয়, তারা সক্রিয়ভাবে এখানে নিষ্ক্রিয় ছিল। এদের এই নিষ্ক্রিয়তার জবাব জনগণের সামনে দিতে হবে। আজকে গোপা আমাদের জুলাই গণ অভ্যুত্থানের নেতারা গোপালগঞ্জে গিয়েছে, গোপালগঞ্জের সাধারণ মানুষকে বলেছে যে আমরা আপনাদের বিপক্ষে নই, আমরা গোপালগঞ্জের মানুষের পক্ষে আছি। কিন্তু গোপালগঞ্জে যে সন্ত্রাসীদের অভয়ারণ্য গড়ে তোলা হয়েছে তাদের বিরুদ্ধে শক্ত পদক্ষেপ রাষ্ট্রকে নিতে হবে, নতুবা বাংলাদেশের জনগণকে সাথে নিয়ে ছাত্র জনতা দুর্বার প্রতিরোধ আন্দোলন গড়ে তুলবে। প্রত্যেকটা সন্ত্রাসীকে খুঁজে বের করা হবে, এক একজন করে ধরে ধরে তাদেরকে জেলে ভরা হবে। আমরা যতদিন পর্যন্ত প্রত্যেকটা সন্ত্রাসীকে জেলে ভরা না হচ্ছে ততদিন পর্যন্ত ছাত্র জনতাকে সাথে নিয়ে গোপালগঞ্জের এই হামলার প্রতিবাদে NCP রাস্তায় থাকবে। ইনকিলাব জিন্দাবাদ।